হিন্দু পঞ্জিকার 24টি একাদশীর মধ্যে ইন্দিরা একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে, যা সৌভাগ্যের পরিপূর্ণ। আগামীকাল 17ই সেপ্টেম্বর এই একাদশী শুরু হচ্ছে সকাল 6টা 42 মিনিটে এবং এর সমাপ্তি ঘটছে পরের দিন অর্থাৎ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল 6টা 15 মিনিটে। এই একাদশী আমাদের আত্মাকে পবিত্র করার এবং আমাদের পূর্বপুরুষদের জন্য আশীর্বাদ লাভের একটি বিরল এবং শক্তিশালী সুযোগ প্রদান করে। ইন্দিরা একাদশীর কাহিনী এক অপরিসীম কাহিনী, আধ্যাত্মিক তাৎপর্যের উপর আলোকপাত করে। বিশ্বাস অনুসারে এটি পূর্বপুরুষদের সবচেয়ে ভয়াবহ দাসত্ব থেকে উদ্ধার করার এবং তাদের আনন্দময় রাজ্যে প্রবেশাধিকার প্রদানের অনন্য ক্ষমতা রাখে। ইন্দিরা নামটি সমৃদ্ধি এবং ধর্মীয় অনুগ্রহের প্রতীক হিসেবে উল্লেখ করা হয়েছে। এই ইন্দিরা পরিবর্তনের প্রতীক নামেও অভিহিত করে অনেকে। এই একাদশী সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরকে বলেছিলেন, হে যুধিষ্ঠির, এই উপবাস যে ব্যক্তি এটি পালন করে তার সমস্ত পাপ পুড়িয়ে ছাই করে দেওয়ার ক্ষমতা রাখে এবং তার পূর্বপুরুষদেরও এই ক্ষমতা প্রদান করে। এই উপবাসের প্রতিদান বাজপেয় যজ্ঞের মতো, যা বৈদিক ধর্মে প্রদত্ত সমস্ত যজ্ঞের মধ্যে সবচেয়ে জটিল। ইন্দিরা একাদশী ব্রত কথা এবার আমি সবিস্তারে বর্ণনা করছি, শ্রবণ করো। ইন্দিরা একাদশী উৎসবের পিছনে কিছু মজার তথ্য আছে। ইন্দিরা একাদশী ব্রত কথা কী? গল্পটি মাহিষ্মতীর রাজা ইন্দ্রসেনকে ঘিরে আবর্তিত হয়েছে, যিনি একজন সদাচারী রাজার উদাহরণ এবং বিষ্ণুর প্রতি গভীরভাবে নিবেদিত প্রাণ। রাজার শান্তিতে তার পারিবারিক জীবন উপভোগ করতেন এবং রাজপ্রাসাদে তার স্ত্রীর সাথে তার সন্তানদের বেড়ে ওঠা দেখতে উপভোগ করতেন, যতক্ষণ না ঋষি নারদ তার দরবারে অস্থিরভাবে উপস্থিত হন।
যমলোক ভ্রমণের সময়, যা কখনো কখনো যমের রাজ্য হিসেবে পরিচিত, নারদ প্রয়াত রাজার পিতা সাথে দেখা করার সুযোগ পেয়েছিলেন। পূর্বজন্মে একাদশী উপবাস সম্পন্ন করতে না পারায় সেই ইন্দ্রসেনের পিতা তার আত্মা আটকে গিয়েছিল যমপুরীতে। তার মুক্তির জন্য তিনি তার পুত্রকে ইন্দিরা একাদশী উপবাস করার জন্য অনুরোধ করেছিলেন দেবর্ষি নারদের মাধ্যমে। নারদের পরামর্শে রাজা ইন্দ্রসেন এবং তার প্রজারা সমস্ত নির্ধারিত আচার অনুষ্ঠানসহ পুরো ইন্দিরা একাদশী ব্রত পালন করেছিলেন। যা ঘটেছিল তা ছিল একটি অলৌকিক ঘটনা, কারণ স্বর্গ থেকে ফুল বর্ষিত হয়েছিল এবং তার পিতা গরুড়ের উপর বিষ্ণুর স্বর্গীয় বাসস্থানে চলে গিয়েছিলেন। এমনকি রাজা নিজেও এই পুণ্য অনুশীলনের মাধ্যমে অবশেষে স্বর্গ গিয়েছিলেন। ইন্দিরা একাদশী পূজা এবং ব্রত মন্ত্র শাশ্বত সত্য ও জ্ঞানের রূপধারী ভগবান বিষ্ণুকে প্রণাম, সমস্ত জগতের প্রভুকে প্রণাম, যার উপাসনা সকল দেবতারা করেন। এই উপবাস কিভাবে সার্থক হবে, কি করবেন? প্রথম কথা, ধর্মগ্রন্থ থেকে এই উপবাসের দিন স্তোত্র এবং শ্লোক জপ করুন। সম্ভব হলে রাত্রি জাগরণ করুন। ঐতিহ্যবাহী ইন্দিরা একাদশী পালনের সময় শুধুমাত্র নির্জলা উপবাসের পরামর্শ দেওয়া হয়, তবে যারা কঠোরভাবে বিরত থাকতে পারেন না তারা তাজা ফল, শস্য বাদে বাদাম এবং শুকনো ফল, দুধ এবং দুগ্ধজাত দ্রব্য, শাকসবজি যেমন আলু এবং মিষ্টি আলু, শিলা লবণ এগুলো গ্রহণ করতে পারেন। কিন্তু সাধারণ লবণ, পেঁয়াজ, রসুন, ডাল বা শস্যদানা এগুলো এড়িয়ে চলুন। এই একাদশীতে বিভিন্ন জিনিসপত্র দান করুন। ইন্দিরা একাদশীতে কি আমি দান বা দান করতে পারি? অবশ্যই সদয় আচরণ আধ্যাত্মিক উপকারিতাকে বহুগুণ বাড়িয়ে দিলে ভালো হয়। দরিদ্র পরিবারগুলোকে তাজা ফল, পোশাক এবং কম্বল, শিক্ষার্থীদের জন্য বই বা কোনো উপাদান মন্দির রক্ষণাবেক্ষণের জন্য যেটি অপরিহার্য সেগুলো দান করুন। গরুর খাবার বা পশুর যত্ন এগুলো আপনি করতে পারেন।
একটি কথা অবশ্যই মনে রাখবেন, যেটি খুব গুরুত্বপূর্ণ। ইন্দিরা একাদশীর মূল মন্ত্র কিন্তু কেবল উপবাস নয়, বরং এটি পরমেশ্বরের প্রতি ভালোবাসা, করুণা এবং স্মৃতিশক্তি গড়ে তোলা শেখার বিষয়ও। এই উদযাপনের উচ্চ আদর্শ ধারণ করে সকল ধর্মের মানুষ শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক জাগরণ উপভোগ করুক। এই দিন সারাদিন শ্রীকৃষ্ণের নাম গান করুন, জপ করুন, মানুষের সেবা করুন, দেখবেন আপনার পরম প্রাপ্তি ঘটবে। হরে কৃষ্ণ।